আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সকাল সকাল আমাদের পেয়ারি গাছের নিচে বসে কাপড়গুলোকে পরিষ্কার করতেছিলাম, আর মোহাম্মদ সোনা তো সে দুষ্টুমি করতেছিল আমার সঙ্গে, সেও কাপড় কাচবে, পরিষ্কার করবে আমার সঙ্গে। এই তো সে দুষ্টুমি করতেছে, একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন মোহাম্মদ সোনা কীভাবে আমার সাথে দুষ্টুমি করতেছে, তার দুষ্টুমিগুলো খুবই ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর চলে যাব রান্নার রান্নার জন্য। এই ভিডিওটা আমার আগে তৈরি করা ছিল। আমি বিরিয়ানি তৈরি করার জন্য পাঁচশো গ্রাম চাল এখানে নিয়েছি, নিয়ে আমি সয়াবিন তেলে ভেজে নিচ্ছিলাম, কারণ আমার কাছে ঘি ছিল না, তাই আমি সয়াবিন তেলে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি চারটা কাঁচা ঝাল, এরপর দিয়ে দিলাম তেজপাতা তিনটা, তারপর দিয়ে দিব সমস্ত, তারপর দিয়ে দিয়েছি দারচিনি লবঙ্গ এবং দারচিনি লবঙ্গ, তারপর দিয়ে দিয়েছি এই যে সমস্ত বাটা মশলা। এখানে আমি রেখেছিলাম ধনিয়ার গুঁড়া, তারপর রেখেছিলাম জিরা গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি এখানে আদা বাটা দিয়ে ভালো মতো ধুয়ে আমি আমি এই মশলাটাকে তৈরি করে নিচ্ছিলাম। এরপর আমি যখন মশলাগুলো একটু তৈরি হয়ে এসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপর ভালো মতো আমি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মতো মুরগির গোশ। আমি এখানে অল্প খুব অল্প পরিমাণ রান্না করব, বাচ্চাদের মানে বায়নাতে ঝটপট বাড়িতে যা যেখানে যেভাবে ছিল সেভাবেই আমি বিরিয়ানিতে তৈরি করে নিয়েছিলাম। এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগেনি। তারপর এই তো আমার ঘরে ছিল টক দই, সেটা আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেবো। এখানে কিন্তু আমি একটু ফোটাও মানে পানি ইউজ করব না, এখানে একদমই আমি এই টক দই দিয়েই এই গোশগুলোকে ভালো মতো কষিয়ে একদম লাল লাল করে নিব। এক কথায় পুরোটাই আমি সিদ্ধ করে নেব। এই যে দেখতেই পারছেন উপরে তেল উঠে এসছে, মাংস কষানো হয়ে এসছে। এবার আমি চালগুলোকে দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নিব। এভাবে কষিয়ে এইভাবে যদি বিরিয়ানি রান্না করা যায় খেতে খুবই ভালো লাগে, সময়টাও অনেকটা বেঁচে যায়। যাদের সময় কম তারা এভাবে রান্না করে দেখবেন। আমার এই রেসিপিটা পুরোপুরি ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লেগেছিলো, খুবই ভালো ছিল। এখানে আমি ভুলে গিয়েছিলাম, আমি এখানে কিন্তু গোলমরিচ ব্যবহার করেছিলাম, তারপর লবঙ্গ, এলাচ ফল এগুলো ব্যবহার করেছিলাম। দিয়ে তারপরে তো কষিয়ে নিলাম। নিয়ে তারপর আমি চালগুলোকে মেপে নিয়েছিলাম একটি পাঁচশো গ্রামের কাপ, পাঁচশো গ্রাম পরিমাণ চাল আটে এরকম কাপ দিয়ে এক কাপ চাল ছিল, আমি সেখানে দুই কাপ পানি ব্যবহার করেছি। আর পানিগুলোকে কিন্তু আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। এই তো যখন আমার বিরিয়ানি মানে মধ্যবর্তী পর্যায়ে মানে হয়ে এসছে, এটা একটু রস আছে, যেটাকে রসই বলি আমি। তারপর এখানে আমি চুলা বন্ধ করে তারপর দমে রেখেছিলাম। এরপরে তো তৈরি হয়ে গিয়ে এসেছে আমার চিকেন বিরিয়ানি। তারপর আমি এখানে বেরেস্তাগুলোকে আগেই তৈরি করে নিয়েছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। এভাবেই ঝটপট তৈরি করে নিয়ে যারা মানে জানেন তারা তো জানেনই, আমার কাছে মনে হয় আমার মতো মানে অনেকেই আছে বিরিয়ানিটি সহজে রান্না করতে পারে না, কঠিন মনে হয়, এভাবে রান্না ভালো লাগবে। আল্লাহ হাফেজ।